10, 75, 85, 90, 80, 185,
75, 85, 90, 80, 85, হ্যাঁ হ্যাঁ 185, 190, 200, 210, 220, 220।
190, 200, 210, 220, 220। ভাই এই এক নম্বরটা একদম বাটার রেট
জি, এক নম্বর। হ্যাঁ, এটা বাটার রেট হলো 1,55,000।
1,55,000। 2 নম্বর 155, 3 নম্বর এটা 155, 4 নম্বর 1,60,000, 5 নম্বর 155, 6 নম্বর 155, 7 নম্বর 140, 8 নম্বর 155, 9 নম্বর, 10 নম্বর 160, 11 নম্বর 140, 12 নম্বর 120, 15 নম্বর 140।
হ্যাঁ, এটা 1,55,000। হ্যাঁ, এটা 1,55,000। হ্যাঁ, এটা 1,60,000, 1,55,000, 155, 140, 155, 140, 160, 140, 120, 140।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে সাফল্য টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি শান্ত মিয়া। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কুমিল্লা জেলা হোমনা থানার গারমোড়া গরুহাটে। এই হাটকে বলা হয় যে বলদ গরুর রাজধানী, বলদ গরুর জন্য বিখ্যাত। এই হাটে প্রচুর পরিমাণে ছোট বড় সব ধরনের বলদ গরু পাওয়া যায়। তা আজকে এই হাট থেকে আপনাদেরকে খামার উপযোগী এবং কুরবানি উপযোগী বলদ গরুর দরদাম জানাবো। তো বলদ গরুর দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা কোথা থেকে আসছেন?
চান্দিনা থেকে।
আচ্ছা, কটা গরু লইছেন?
36টা।
36টা, মাশাল্লাহ। আচ্ছা কাকা, শুধু বাটার রেট করবেন, যারা আসবে একদম বাটার রেটে নিয়ে যাবে বা একটা ধারণা নিয়ে আসতে পারবে এই বাজারে এরকম গরুটা পাওয়া যাবে যে একদম।
জি,
এটা কত?
এটা আমি দাম চাই 70, 55, 55 হলে বেশি।
55 হলে বিক্রি করে দেবেন। 2 নম্বর
জি, এগুলো এখান থেকে এই পর্যন্ত একই দাম পড়বো 55 করে।
55। আচ্ছা, এগুলি আবার 50 করে পড়বো।
হ্যাঁ, এগুলো আবার 50 করে। হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশে যেগুলি আছে
এগুলো মনে হয় 75 80 এরকম।
এগুলি হাইটও বেশি, লম্বাও বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলি আপনার 75 করে পড়বো।
জি
আচ্ছা কাকা, তো আপনার বাসা হচ্ছে চান্দিনা।
জি
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলা যাবো যাদের কুরবানির জন্য এরকম বলদ গরু লাগবো?
জি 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 01928784588।
আচ্ছা বলেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই আচ্ছা, কয়টা লইছেন?
আর 30টা ভাই,
মাশাআল্লাহ, 38টা। বেচা কিনা কয়টা হয়েছে?
17টা বেচি ভাই,
17টা বেচা কিনা হয়েছে। আজকে বাজারে পাটি কম,
পাটি কম, অনেকটাই কম। পাটি হলে বেঁচে লাগে না, যে দাম মাল কিনে আনছি।
আর 15 দিন বেচা কিনা একটু দমই থাকবো, 15 দিন পরে তো আল্লাহর মতো উড়া ধরা লাগবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ওটা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তো যারা কুরবানির জন্য গরু নিবে এখন সবাই তো এখন টিভির দিকে চাই দেয়, মোবাইলের দিকে চাই দেয়।
10-15 করে কম। আমার যোগাযোগ করবেন, আমি 27,000 তেমন দিব কুরবানির গোস্ত।
27,000 টাকা মন কুরবানির গোস্ত।
জি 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 জি।
আচ্ছা, তাহলে এক নম্বরটা একটু বাটারে
এক নম্বরটা বাটারের দাম পড়ো 55,000, দাম হয় 5 5.5 মণ।
55,000। আচ্ছা, এটা পড়বো 5.5 মণ, 155।
হ্যাঁ 55।
2 নম্বর, 2 নম্বর 60, 3 নম্বর 65, 4 নম্বর 75, 6 নম্বর 75, 7 নম্বর 8 নম্বর 80, 9 নম্বর
দুই নম্বরটা 60, হ্যাঁ তিন নম্বরটা 65, 75, 75, 77, 80, 80, 75, 85, 90, 80, 85, হ্যাঁ হ্যাঁ সব 185, 190, 200, 210, 220, 220,
80, 10, 75, 85, 90, 80, 185, 190, 200, 210, 220, 220। মাশাল্লাহ, বিশাল সুন্দর সুন্দর গরু। আর এইগুলি তো দেখা গেছে একদম হরিণের গোস্ত, হরিণের গোস্ত, কারণ বিন্দু পরিমাণ ফিট খাওয়ার নাই, ইয়া খাওয়ার নাই।
সব আবার ইন্ডিয়ান। হ্যাঁ হ্যাঁ, চবরি বকম, চবরি বকম, চবরি ফিট করে না, কাজ করার ইন্ডিয়ান বুলডার, ইন্ডিয়ান বুলডার।
আচ্ছা ঠিক আছে ভাই, ছোট গরু আছে তো ভাই?
হ্যাঁ, ছোট করে আমার কাছে নাকি আমার এই ভালোই ছোট করে।
আচ্ছা ছোট গরু দেন যাবো। আচ্ছা আপনার এই বড় বড় মাল।
হ্যাঁ, আমার বড় মাল।
আচ্ছা একটু ফোন নাম্বারটা বলে দেন ভাই।
01733022593।
আচ্ছা ভাই, আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা হলো নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, 2500 থানা।
2500 থানা। আচ্ছা, আপনার কাছে সারা বছর তো এরকম বলদ গরু কালেকশন?
আমি রেগুলার ব্যবসা, রেগুলার 12 মাস রেগুলার।
রেগুলার 12 মাস থাকবে আমাদের কাছে, 12 মাস।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
যে কোনো টাইমে আপনার মনে করেন 20-30 মণ গোস লাগলো অর্ডারই আমরা নিয়ে জব করে দিয়ে আসবো।
তাই নাকি?
হ্যাঁ, যদি 2500 টাকা মন আবাল গরু।
28,000 টাকা মন আবাল গরু বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি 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 জি, আপনার বাড়ি, হ্যাঁ যে কোনো প্রান্তে আপনার বাড়িতে নিয়ে জব করে কুটে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন।
আবার একটা গুলো না, দুইটা তিনটা নিতে হইব।
হ্যাঁ।
আইন।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
ভাই আজকে কটা লইছেন?
এ গরু আজকে ভাই 15টা নিয়ে আসছি।
15টা নিয়ে আসছেন, মাশাআল্লাহ, সব সুন্দর সুন্দর কালেকশন, হরিণ হরিণ।
জি জি জি
আচ্ছা একদম শক্তপোক্ত টাড়ি গরু।
জি,
আচ্ছা ভাই, এই সবগুলি তো আপনার কুরবানি উপযোগী। ছোট আছে, ছোট অনেকে তো ছোট ছোট গুলি খুঁজে, কারণ সবার দত্ত ঠিক নাই, আল্লাহ মতো বড় বড় দিয়ে দেওয়ার।
না এর চেয়ে ছোট নাই। জি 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 জি,
আচ্ছা ঠিক আছে ভাই, তো এক মাথাতে শুরু করি
আচ্ছা দেখেন।
ভাই। এই এক নাম্বারটা একদম বাটার রেট
জি এক নাম্বার। হ্যাঁ, এটা বাটার রেট হলো 1,55,000।
1,55,000, 2 নাম্বার 155, 3 নাম্বার এটা 155, 4 নাম্বার 1,60,000, 5 নাম্বার 155, 6 নাম্বার 155, 7 নাম্বার 140, 8 নাম্বার 155, 9 নাম্বার, 10 নাম্বার 160, 11 নাম্বার 140, 12 নাম্বার 120, 15 নাম্বার 140।
হ্যাঁ, এটা 1,55,000। হ্যাঁ, এটা 1,55,000। হ্যাঁ, এটা 1,60,000, 1,55,000, 155, 140, 155, 140, 160, 140, 120, 140। জি
আচ্ছা ভাই, অনেক সুন্দর সুন্দর গরু দেখলাম মাশাআল্লাহ, সব হরিণের মতন।
জি,
আচ্ছা একটু ফোন নাম্বারটা বলেন।
01703514026।
আচ্ছা যারা ভাই কুরবানির জন্য বা এমনি সারা বছর পালার জন্য, আপনার কাছে তো সারা বছর এরকম সুন্দর সুন্দর বলদ গরু থাকে।
জি, সারা বছর থাকে, 12 মাস আমরা ব্যবসা করি।
আচ্ছা একটু 12 মাসই পাওয়া যায়,
জি, গারমুড়া, কুড়িসমনি, মিশানি, আপনার baismowja, এই বাজারে আমরা গরু বিক্রি করি, বলদগুলো বিক্রি করি
সারা বছরই বলদ গরু বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
ভাইজান আছে কটা লইছেন?
আজকে আছে 11টা।
11টা। সুন্দর সুন্দর ছোট এবং মিডিয়াম সাইজ।
আচ্ছা ভাই, একটু বাটা রেট কম যাবো?
হ্যাঁ হ্যাঁ,
এক নম্বরটা একদম বাটা রেট, 10 টাকা কম হইতো না, 90।
90, 90, 105,
2 নম্বর 105, 3 নম্বর 110, 4 নম্বর 115, 5 নম্বর 125, 6 নম্বর 20, 7 নম্বর 25, 8 নম্বর 35।
110, 115, 25, 20, 25, 35,
হ্যাঁ ভাই, ভালো ভাই, ভালো আছেন? আচ্ছা, এই 9 নম্বরটা
35, এটা 40,
40, 10 নম্বর 25, 11 নম্বর।
25, 35।
এগুলো হচ্ছে ফ্রিজিয়ানের মধ্যে বলদ, আর এটা হচ্ছে দেশির মধ্যে বলদ।
হ্যাঁ হ্যাঁ, বলদ। হ্যাঁ
আচ্ছা ভাই, তো আপনার কাছ থেকে যদি এরকম সুন্দর সুন্দর 90 থেকে 120-30-এর মধ্যে যদি কেউ বলদ গরু নিতে চায়, দেওয়া যাবে তো কুরবানির জন্য?
হ্যাঁ, দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন।
নম্বরটা নাই তো, নতুন সিম লইছে এটা।
নতুন সিম লইবেন?
না না, কোনো বলা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।